আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি পাঠ করলে ধনী হয়ে থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত। সকাল সন্ধ্যায় অজুসহ তিনবার পড়বেন, 3 দিনে ঋণ পরিশোধ হবে, ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা, তিনি খেলাফতের আমলে এক গরিব ব্যক্তি, অভাবী ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং বললেন, আলী, আমি অভাবী, আমি ঋণগ্রস্ত, আমাকে কিছু দান করো, আমাকে সাহায্য করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি আপনাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়াটি এই অর্থ সম্পদের চাইতেও বেশি দামি, যে দোয়াটি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের শিখিয়ে গিয়েছেন, যে দোয়াটি পাঠ করলে বান্দার উম্মতের ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ রব্বুল আলামিন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। সেই ব্যক্তি বললেন, অবশ্যই আমাকে শিখিয়ে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথে বলুন। আপনারাও যারা এই ভিডিওটি দেখতেছেন, শুনতেছেন, আমার সাথে বলুন, সহি শুদ্ধভাবে বলুন। আল্লাহুম্মা কফিনি, আল্লাহ হবে না, আল্লাহ, আল্লাহপুর হবে, মোটা হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বিহালানা, বড় হা হবে না, ছোট হা হবে না, বড় হা গলার মাঝখান থেকে। বিহালালিকা আন, আন হবে না, আন হবে, আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবার বলতেছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। এই দোয়ার অর্থ হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, হে আল্লাহ, আপনি আমার জন্য যথেষ্ট করে দেন হারামের পরিবর্তে হালালকে। ওয়া আগনিনি বিফাদলিকা, এবং আপনার দয়ায়, আপনার ফজলে, আপনার করমে, আপনার মায়ায় আমাকে আপনি ধনী বানিয়ে দেন। আল্লাহু আকবার। ওয়া আগনিনি বিফাদলিকা সিওয়াক, আমার যেন দুনিয়ার কারো কাছে মুখাপেক্ষী না হতে হয়, কারো কাছে যেন যেতে না হয়, কারো কাছে যেন হাত পাততে না হয়। আমি যদি হাত পাতি আল্লাহ আপনার কাছেই যেন পাতি। আল্লাহু আকবার। এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার করে পড়বেন, ফজরের নামাজের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার। ইনশাআল্লাহ দুই এক দিনের ভিতরেই আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর রসুল বলেন যে উম্মতের যদি পাহাড় পরিমাণ কর্জ থাকে, ঋণ থাকে, সেই ঋণ আল্লাহ রব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আরেকটা আমল, সহজ আমল, যে আমলটা শুধু আপনার ঋণ পরিশোধে কাজে দিবে না, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুলের শেখানো এই আমলটি আপনার ঘরের মধ্যে শান্তি এনে দিবেন। আপনার যদি দুশ্মন থাকে, দুশ্মনের কবল থেকে আপনাকে রক্ষা করবেন আল্লাহ রব্বুল আলামিন, দুশ্মনকে পরাজিত করবেন এবং আপনার ঘরের মধ্যে অভাব অনটন দূর করে দিয়ে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। দাম্পত্য জীবনে কলহ থাকলে কলহ দূর করে দিবেন। সন্তানরা কথা না শুনলে আল্লাহ রব্বুল আলামিন সন্তানদের কথা শোনার ব্যবস্থা করে দিবেন, ভদ্র আদবদার বানিয়ে দিবেন। যারা অসুখ বিসুখে আছেন, এই আমলের মাধ্যমে অসুখ বিসুখ দূর হবে। যাদের সন্তানেরা বিদেশে রয়েছে, সন্তানদের জন্য ভালো চাকরি বাকরির ব্যবস্থা হবে। দোয়া আমলটি খুবই সহজ এবং সকলের জন্য, কিন্তু আমলটা অনেক জোর, অনেক ফায়দা, অনেক ফজিলত। আমলটি হলো, যখন আপনার ফজরের নামাজ পড়বেন অথবা জোহরের নামাজ পড়বেন অথবা আসরের নামাজ পড়বেন, যখনই আপনার সুযোগ হবে নামাজের শেষে দোয়া কালাম করে একটি সেজদা দিবেন, শুধুমাত্র একটি সেজদা। সেজদায় গিয়ে পড়বেন সেজদার তাসবিহ, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তিনবার পড়ার পরে সূরা ফাতিহা, সূরা ফাতিহার একটা আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এর অর্থ হলো, হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছেই আমরা সাহায্য চাই। আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। এই আয়াতটা 11 বার পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সেজদার মধ্যে গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়ার পরে ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন 11 বার পড়বেন। 11 বার পড়ার পরে উঠে বসে দোয়া করবেন। যেই দোয়া করবেন ইনশাআল্লাহ সেই দোয়াই আল্লাহ কবুল করবেন। আল্লাহু আকবার। কারণ আপনি কি পড়ছেন? আপনি এমন একটা সূরার থেকে পড়ছেন যে সূরাটাকে আল্লাহর রসুল বলছেন যে এই সূরাটা হলো উম্মুল কুরা। সূরা ফাতিহা হলো সমস্ত কোরআনের মা, সমস্ত কোরআনের মাতা হইল সূরা ফাতিহা। আল্লাহর রসুল অন্য হাদিসে বলেন, পুরো সমস্ত কোরআন মজিদে যা কিছু আছে সংক্ষেপে আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে সব কিছু নিয়ে আসছেন। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহাকে বলা হয় আয়াতুশ শেফা, সূরাতুশ শেফা, অর্থাৎ এটা রোগ মুক্তির একটা আয়াত, রোগ মুক্তির একটা সূরা। এই জন্য এই সূরার মধ্যে বরকত আছে। আমরা এই আমলটা সহজ এবং করার চেষ্টা করব। আল্লাহর রসুল বলেন, আমাদের যত দুর্ভাগ্য, যত কিছু বালা মুসিবত আছে, এর অন্যতম কারণ হলো আমাদের গুনাহ, আমাদের গুনাহ। আর এই গুনাহ মাফ হওয়ার জন্য, গুনাহ ধৌত হওয়ার জন্য, গুনাহ পরিষ্কার হওয়ার জন্য একটা সোডা, একটা সাবান, একটা ডিটারজেন্টের নাম হলো ইস্তেগফার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনের এবং পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহর রসুল আপনার সামনের যত গুনাহ এবং পিছনের সমস্ত গুনাহ, সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। আল্লাহর রসুল তারপরেও প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তেগফার পড়তেন। তো আমরাও যদি ইস্তেগফার আমাদের প্রতিদিন কমসে কম ইস্তেগফার 100 বার করে পড়া উচিত। ইস্তেগফার কঠিন কোনো বিষয় নয়। ইস্তেগফার হইল আস্তাগফিরুল্লাহ। আল ইস্তেগফার শব্দ থেকে আসছে। আল ইস্তেগফার অর্থ ক্ষমা চাওয়া। আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন দুটো গুণ দিয়ে। একটা গুণ হলো মানুষ গুনাহ করবে আর মাফ চাইবে। শয়তান জেনে, শয়তান শুধু গুনাহ করে কিন্তু মাফ চায় না। আর ফেরেশতারা গুনাহও করে না কিন্তু তাসবিহ পড়ে। আর মানুষ গুনাহ করবে আর মাফ চাইবে, এটাই আল্লাহর কাছে পছন্দের। এই জন্য ইস্তেগফার হলো গুনাহ ধৌত করার সবচেয়ে বড় ডিটারজেন্ট। প্রতিদিন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 100 বার সকালে পড়বেন, যদি 100 বার না পারেন 10 বার পড়বেন, সন্ধ্যায় 10 বার পড়বেন। কারণ 10 বার পড়লে প্রত্যেকটা আমলের বিনিময় ডান কাঁধের ফেরেশতা 10 বার করে লিখেন। 10 বার যদি পড়েন তাহলে 100 বারের সওয়াব ওই ডান কাঁধের ফেরেশতা আপনার আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার। যদি 100 বার না পারেন, 10 বার সকালে, 10 বার বিকলে। আল্লাহ তাআলার রসুল 70 বার পড়লে আমরা উম্মত হয়ে কতবার পড়া উচিত, এই আমলটা করবেন। আর বুখারী শরীফের 6347 নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের 2707 নম্বর হাদিস এবং নাসাই শরীফের 5491 নম্বর হাদিস। এই তিনখানা কিতাব, সিয়াসত্তার ছয়খানা কিতাবের তিনখানা কিতাবের মধ্যে একটা হাদিস আসছে, যে বান্দারা খুব দূর অবস্থার মধ্যে আছে, কঠিন দূর অবস্থার মধ্যে আছে, দুর্ভাগ্য যে বলে আমার দুর্ভাগ্য, বা দুশ্মনের কবলের মধ্যে আছে, আল্লাহ তাআলার রসুল বলেন তারা যেন এই ছোট্ট দোয়াটি পড়ে। দোয়াটি আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আ'দা। আবার বলতেছি, আমার সাথে বলবেন, আল্লাহুম্মা, উজু থাকুক না থাকুক, দোকানপাটে, বাজার ঘাটে, যে যেখানে থাকুন না কেন, এটা বলতে পারবেন, দোয়াটা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তো চ্যানেলের মাঝে, কথার মাঝে একটা কথা মনে পড়লো, সেটা হলো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন একটা ঘন্টা আছে, ওটা বাজিয়ে দিবেন এবং বড় করে একটা কমেন্ট করবেন, লাইক করবেন। এতে কী হবে, অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটা পেলে তারা যদি আমল করে, আপনিও আমলের সওয়াব পাবেন। কারণ আপনার কারণে, আপনার লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করার কারণে অন্য ভাই এই ভিডিওটা পেয়েছে, সে যা আমল করবে, আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা সেই নেকি দান করবেন। আল্লাহু আকবার। তো আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আ'দা।
অর্থ হলো, হে আল্লাহ, আপনার কাছে কঠিন দুরবস্থার থেকে মুক্তি চাই, দুর্ভাগ্য থেকে মুক্তি চাই, দুশ্মনের কবল থেকে রক্ষা কামনা করছি। আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন, আমার দোয়া কবুল করুন, আমিন। এই দোয়াটা পড়বেন। এবং আর একটা ছোট্ট একটি ইসমে আজম এক সাহাবি পড়তেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর রসুল শুনে ফেলেন, শুনে ফেলে বলতেছেন, ও সাহাবি, তুমি তো ইসমে আজম পড়ে ফেলছো, এখন তুমি যা দোয়া করবা ওই দোয়াই আল্লাহ কবুল করবে। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাতবার পড়বেন। সাতবার পড়া হলে যে কোনো আমল করার পরে কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই রকম ইস্তেগফার পড়লাম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর নামাজের যে দুরূদ শরীফটা আছে, ওই নামাজের দুরূদ শরীফটা পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে হাত উঠাইয়া আপনার যা দোয়া করার দোয়া করবেন। যারা মুরব্বীরা ইন্তেকাল করে গেছেন তাদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন। আমি এই অধম আমল শিক্ষা দিলাম, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। আমাদের যারা বালা মুসিবতের মধ্যে আছে, বিভিন্ন রকম পেরেশানিতে আছে, সকলের পেরেশানি আল্লাহ আপনি দূর করে দেন। আমিন। আসসালামু আলাইকুম।